বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের স্ত্রীর দুই জায়গায় ভোটার কার্ডে নাম রয়েছে। একটি রয়েছে বাপের বাড়ি জলপাইগুড়িতে, আরেকটি রয়েছে শ্বশুর বাড়ি বালুরঘাটে। বাপের বাড়িতে কোয়েল চৌধুরী নাম থাকলেও বালুরঘাটে রয়েছে কোয়েল মজুমদার নামে ভোটার কার্ড। বিজেপি রাজ্য সভাপতির স্ত্রীর দুই জায়গায় ভোটার কার্ডের নাম থাকায় বিতর্ক তৈরি হয়েছে। সূত্রের খবর, দীর্ঘদিন আগেই জলপাইগুড়ির বাসিন্দা কোয়েল চৌধুরীকে বিয়ে করেন সুকান্ত মজুমদার। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে জলপাইগুড়ি থেকে বালুরঘাটে ভোটার কার্ড স্থানান্তরিত করেন কোয়েল চৌধুরী। অভিযোগ, নির্দিষ্ট নিয়ম মেনে ভোটার কার্ড স্থানান্তরিত করার পরও বাপের বাড়ি জলপাইগুড়ির ভোটার কার্ড থেকে কোয়েল চৌধুরীর নামটা কাটা পড়েনি। প্রায় সপ্তাহখানেক আগেই বিষয়টি নজরে আসতে নির্বাচন কমিশনে কোয়েল চৌধুরী নিজে জলপাইগুড়িতে থাকা ভোটার কার্ডের নাম বাতিলের জন্য আবেদন করেছেন। সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরীর নামে দুই জায়গায় ভোটার কার্ড থাকার বিষয়টা সামনে আসতেই রাজ্য রাজনীতি শোরগোল পড়ে গিয়েছে। এ নিয়ে বিজেপির রাজ্য সভাপতিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস।
নিয়ে একটা সমস্যা হয়েছে, কি বিষয়টা?
না, সমস্যা কিছুই নেই। আমার স্ত্রী একসময় জলপাইগুড়ির বাসিন্দা ছিলেন, সে তারপর ভোটার কার্ড চেঞ্জ করিয়েছে, ভোটার এখানে এসে এখানকার ভোটার হয়েছে। আমরা জানতাম আগে থেকে এটা নন ইস্যুকে একটা ইস্যু করার চেষ্টা করা হবে, সেই জন্য আমি আগেই আমার স্ত্রী এই যে বিডিও অফিসের সিল আছে দেখে নেবেন, আমি পড়ে শোনাচ্ছি। মহাশয়, to the block development officer and AERO 39 Balurghat AC. মহাশয়, আমি কোয়েল চৌধুরী, স্বামী সুকান্ত মজুমদার, মাস্টারপাড়া, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পিন 733101। আমি বর্তমানে বালুরঘাট বিধানসভার 48 পার্টের ভোটার। আমার voter card number dash dash dash. আমি বিবাহ সূত্রে এই দীর্ঘ যাবৎ এই স্থানে বসবাস করছি। এটা আমাদের কাছে প্রুফ আছে, আমরা জানি এটা নিয়ে একটা নোংরা রাজনীতি করার চেষ্টা করা হবে। ভোটার লিস্ট তৈরি করার কাজ কারা করে? বিডিও করে, এইআরও করে, এসডিও করে, ডিএম করেন, অর্থাৎ জেলা প্রশাসন করে। তো কারো নাম যদি দু জায়গায় থাকে তো দায়ী তো সেই জেলা প্রশাসনের, ডিএম এর। তাহলে দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তো ডিএমরা কাজ করে, আমার নির্দেশে তো ডিএম কাজ করে না। ডিএমরা তো আমাদের সাথে দেখাও করে না, কাজ করা তো দূরের কথা। ডিএম আমরা দেখা করতে গেলে, আমার প্রথমবার এমপি হওয়ার পর তৎকালীন যিনি ডিএম হয়েছিলেন, মানে যারা আমরা জিতিয়ে এবং জেতার পর যে তাকে সরিয়ে দেওয়া হয়, মমতা বন্দ্যোপাধ্যায় আগে রেগে তাকে সরিয়ে দেন, তারপরে যিনি ডিএম ছিলেন তার টেনিওরে তিনি একবারও দেখা করেননি আমার সাথে। আমি জোর করে একবার দরজা ভেঙে দরজা খুলে ঢুকে পড়েছিলাম। তো স্বাভাবিকভাবে ডিএমরা আমাদের যারা দেখাই করেন না, ফোনও ধরেন না ঠিক মতো, তারা আমাদের কথা শুনে দু জায়গায় ভোটার কার্ডে নাম রাখবেন।
আজকে প্রশাসনিক সভা থেকে
সুভাষদা, বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের স্ত্রীর নামে দুই জায়গায় ভোটার কার্ড পাওয়া গেছে, একটা বাপের বাড়ি জলপাইগুড়ি, একটা বালুরঘাটে। বিষয়টি যখন সামনে আসলো তখন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, তৃণমূল হয়তো এমন প্যাচ করবে, তার জন্য আগে থেকেই নাম কাটানোর জন্য আবেদন করেছে তার স্ত্রী। কি বলবেন?
কবে সেটা, কবে নাম কাটানো দরখাস্ত করেছে? তৃণমূল কংগ্রেসের যখন নোটিশে এসছে তখন তার কিন্তু দেখা যাচ্ছে যে উনি ওনার স্ত্রীর ভোটার লিস্টে কোনোদিনই জলপাইগুড়িতে নাম কাটাননি, বরাবর নাম উঠিয়ে গেছেন, নাম চলে গেছেন, নাম কারেকশান হয়েছেন, ওখানে কার্ড রয়েছেন, এখানে কার্ড রয়েছে। প্রত্যেকটা সুনাগরিকের, ভারতবর্ষের সুনাগরিক হচ্ছে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী যখন কোনো নাম কাটাতে হয়, যখন কোনো নতুন নাম তুলতে হয়, যখন কোনো নাম স্থানান্তরিত করতে হয়, সেই ফর্মের নিচে একটা হলফনামা টাইপের, অর্থাৎ স্বীকারোক্তি দিতে হয় যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে যে আমার বিবরণ, দরখাস্তের বিবরণ সত্যি। তো উনি যেখানেই নামটা তুলুক না কেন, যদি এখানে নতুন করে বালুরঘাটে তুলে থাকেন, তাহলে সেখানে তার হলফনামা দিতে হচ্ছে, তাহলে সেই হলফনামাটা বা সেই তার স্বীকারোক্তিটা মিথ্যা উক্তি, এটা উনি জানেন না। এখন উনি পিঠ বাঁচানোর জন্য, নিজেকে সেভ করার জন্য উনি বলছেন। আর এই সমস্যাটা বহুলাংশে রয়েছেন ওনাদের দলের, সারা ভারতবর্ষ জুড়ে দেখা যাচ্ছে যে ওনাদের সমর্থকদের এই কীর্তিটা রয়েছে। ভোটের সময় কারচুপি করে ভোটে জেতার জন্য ওনার স্ত্রীর নাম যেমন দুই জায়গায় আছেন, ওনাদের কর্মী সমর্থকদের প্রচুর দুই জায়গায় নাম আছে। সেগুলো আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটনি করছি, তাতে কত আছে না আছে এটা গোটা পশ্চিমবাংলা জুড়েই হচ্ছে। আমাদের বালুরঘাট শহরে শুরু হয়েছে, মানে শেষও হয়ে গেছে অনেকটাই, অনেক কটা ওয়ার্ড শেষও হয়ে গেছে। তো আমরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে দেখছি যে তার ভোটার সংখ্যা কত, তাদের ভোটার লিস্টে কোথায় আছে, তখন আমরা আমাদের পোর্টালে ফেলে দেখছি তার এই নামটা কোথাও আছে কিনা। আপনারা জানেন কিছুদিন আগে এটা খুব চর্চিত বিষয় ছিল এবং তৃণমূল কংগ্রেসই প্রথম ভারতবর্ষের মধ্যে একই ব্যক্তির নামের এপিক কার্ডে দেখা যাচ্ছে গুজরাটের কারো নামে রয়েছে, দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে কাউকে রয়েছে। এই যে ডাবল এন্ট্রিগুলো, এবং সে নির্বাচন কমিশন নড়ে চড়ে বসে একটা বিধি তৈরি করার চেষ্টা করছে। তো আজকে এটা একটা জাতীয় সমস্যার মধ্যে পড়েছে। তো সেই জায়গায় থেকে সুকান্তবাবুর মন্তব্য এটা খুব দুর্ভাগ্যজনক, কারণ উনি একজন অধ্যাপক এবং ওনার পিএইচডি ডিগ্রি রয়েছেন, উনি দুবারের সাংসদ নির্বাচিত হয়েছেন। ওনার জানা উচিত ছিল যে কোনো ব্যক্তির, ভারতবর্ষের কোনো সুনাগরিকের দুই জায়গায় ভোটার কার্ড থাকা উচিত নয়।
উনি বলছেন আবেদন যে পদ্ধতিতে মেনে
আবেদনটা কবে করেছেন, কবে করেছেন উনি দেখাক না, জনসমক্ষে প্রচার করার জন্য আবেদনটা করেছে, তাতে খুঁজলে পাওয়া যাবে। উনি বলেছেন যখন, উনি যখন সাফাই দিচ্ছেন, তাহলে সাফাইয়ের সপক্ষে ওনার বক্তব্যটা রাখতে হবে যে আমি এত তারিখে দিয়েছি। নির্বাচন কমিশন কাটেনি, তখন আমরা বলতাম নির্বাচন কমিশনের দোষ, কিন্তু ওনার ব্যাপারটা জানাজানি হতে উনি তড়িঘড়ি একটা দরখাস্ত দিয়ে বললেন যে আমার নামটা কাটাতে হবে। এটা তো জানাজানি হবার পর, কিন্তু এতদিন উনি কাটাননি কেন? এতদিন উনি কাটাননি কেন? উনি তো আজকে হঠাৎ করে ওনার সাংসারিক জীবন হয়নি।
যখন উনি বলছেন 2021 সালে স্ত্রীর হচ্ছে ভোটার কার্ডটা স্থানান্তরিত করেছেন একদম সঠিক যেভাবে নিয়ম আছে সেভাবে। এক্ষেত্রে ভোটার কার্ডের নাম যে জলপাইগুড়িতে রয়েছে সেটা কাটার দায়িত্ব প্রশাসনের, বলে প্রশাসন তো আমরা দেখি না, তাহলে গাফিলতিটা কার বলছেন?
এই যে বলছে স্থানান্তরিত, স্থানান্তরিত হওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন কেন্দ্র গাইড করে, ওনারদের নির্দেশ অনুযায়ী, ওনাদের বিধি অনুযায়ী সঙ্গে সঙ্গে নামটা কাটা যাবে, সঙ্গে সঙ্গে নামটা কাটা যাবে।
এটা এই যুক্তিটা ওনার আমরা মেনে নিতে পারছি না।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কোলেক নিউজ।